দাঁড়িয়ে আছি ভেলানগর বাজারে, তবে বাজার করতে নয়, নরসিংদীর সবচেয়ে মজাদার খিচুড়ি খেতে চলে আসলাম নরসিংদী ভেলানগর জেলখানা মোড়ে। আচ্ছা বলেন তো, এই বৃষ্টির সিজনে খিচুড়ি না হলে কি জমে? ওয়েদার ডিমান্ড বলেও তো একটা কথা আছে। নরসিংদীর সকলের পরিচিত নরসিংদী জেলা কারাগারের বিপরীত পাশের গ্র্যান্ড রেস্টুরেন্টে আজ খিচুড়ি ট্রাই করব। আপনাদের ভাইয়ার মুখে এই খিচুড়ির নাম অনেক শুনেছি, সে এর আগে অনেকবার এখানে ট্রাই করেছে, কিন্তু আমার ট্রাই করা হয়নি। আজকে প্রথমবারের মতো এখানে আমি খিচুড়ি ট্রাই করতে আসলাম। গিয়ে মাটন খিচুড়ি এবং চিকেন খিচুড়ি অর্ডার করে ফেলি। অল্প সময়ের মধ্যেই খাবার চলে আসলো। দুজনের খিচুড়ি একসাথেই সার্ভ করা হয়েছে, মাটন এবং চিকেন আলাদা সার্ভ করা হয়, সাথে ডিম এবং স্যালাদও দেওয়া হয়। খিচুড়িতে মুগ ডাল এবং জলপাইয়ের আচারের ফ্লেভার পাচ্ছিলাম। এখানকার খিচুড়িটা এমনিতেই খেতে মজা, আর মাটন দিয়ে তো জাস্ট অসাধারণ। যারা খিচুড়ি টেস্ট করতে আসবেন অবশ্যই মাটন বা বিফ দিয়ে ট্রাই করবেন, কারণ চিকেনটা এই খিচুড়ির সাথে একদমই যাচ্ছিল না। আচ্ছা, কারা কারা গ্র্যান্ডের খিচুড়ি টেস্ট করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খিচুড়ি লাভার আছেন, ভিডিওটা দেখার পর তো জিহ্বায় জল চলে এসেছে, I am sure. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।